হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে নতুন আরও একটি ভিডিও শেয়ার করার জন্য হাজির হয়ে গেলাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মূলত একজন আপুরই চারটা ড্রেসের অর্ডার ছিল, সেই চারটা ড্রেসেরই ডিজাইন শেয়ার করব আপনাদের সঙ্গে আজকে। একটা ড্রেসের মধ্যে একটা ড্রেস ছিল আপু নিজস্ব কাস্টমাইজ করা, আর বাকি যে তিনটা ড্রেস সেটা হচ্ছে আমার পেজের ড্রেস। তো চলুন ভিডিওটি আজকের মতো শুরু করা যাক। আপনারা এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন সেই ড্রেসের মধ্যে আপনারা যে কোনো কালার দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এখানে যে চারটা ড্রেস দেখতে পাচ্ছেন এগুলো ছাড়াও কিন্তু আমাদের পেজে অনেক ডিজাইনের ড্রেস আছে। আপনারা চাইলে জিরো থেকে বারো বছর পর্যন্ত যে কোনো বয়সের জন্য কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন থেকে আপনারা আমার পেজে বিভিন্ন ধরনের কুশিকাটা ড্রেসের ডিজাইন লাইভ দেখতে পাবেন। তো আপনারা সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আমার পেজটাকে একটু ফলো করে রাখবেন, যাতে আমি লাইভে আসলে আপনারা নিত্য নতুন ডিজাইনের ড্রেস দেখতে পান। আমার পেজের লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আপনারা সবাই আমার পেজটাকে একটু ফলো করবেন। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন অথবা কালার দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। এছাড়াও আমাদের পেজে অনেক রকমের ছবি পোস্ট করা আছে, চাইলে আপনারা সেই ছবিগুলো দেখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য বাচ্চার বয়স, নাম, ফোন নাম্বার আর ফুল অ্যাড্রেস আর কোন ছবিটা নিতে চান সেটা ছবি দিয়ে আমাদের ইনবক্সে নক করলে আপনাদেরকে ডিটেলসটা জানিয়ে দেওয়া হবে। এখন আপনারা যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা ছিল কাস্টমার আপুর নিজস্ব কাস্টমাইজ করা একটা ড্রেস। আমি পুরোপুরি চেষ্টা করেছি আপুর মন মতো করে ড্রেসটা বানিয়ে দেওয়ার জন্য। আপনারা কিন্তু চাইলে এটার মধ্যে বিভিন্ন কালার নিতে পারবেন এবং আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। অর্ডার করার সিস্টেমটা আমি আবার আপনাদের বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে যারা ইউটিউবে ভিডিও দেখে অর্ডারটা করতে চান তারা এই ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চাইলে আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আপনাদেরকে পুরো ডিটেলসটা জানিয়ে দেওয়া হবে। এখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।